আল্লাহর কাছে দল হলো কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা হলো কাফের আর একটা হলো মুমিন। আল্লাহ জায়গাও রেখেছে দুইটা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এই জন্য যারা জাহান্নামে যাবে তাদের ভিতরে মুনাফিক থাকবে, তাদের ভিতরে মুলহিদ থাকবে, তাদের ভিতরে কাফের থাকবে। কিন্তু আল্লাহ বলে ওদের ম্যাক্সিমাম যেহেতু কাফের, সুতরাং মুনাফিক ও কাফেরের পরিচয় দিয়ে যাবে। যেমন আমাদের দেশের মধ্যে রাজনৈতিক দল আছে না নাই? আওয়ামী লীগ ক্ষমতায় আছে, কিন্তু আওয়ামী লীগ একা নয়, 14 দল। ঠিক। 14 দলের সমন্বয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। জাতীয় পার্টি তার মধ্যে আছে না নাই? ওলামা লীগ আছে না নাই? ওই যে মাইজভান্ডারি ওরাও আছে না নাই? জাকের পার্টি আছে না নাই? এরা সবাই মিলে আওয়ামী লীগ। ওদের নাম কেউ বলে না, বড় যে দল ওই দলের নামই তারা বলে। কিয়ামতের ময়দানেও এমন হয়ে যাবে অবস্থা, ম্যাক্সিমাম যাবে হলো যারা জাহান্নামে তারা কাফের। কারণ এই বিশ্বের মধ্যে ধর্ম, এই বিশ্বের মধ্যে মানুষ আছে, পুরা দুনিয়ার মধ্যে মানুষ আছে 700 কোটি। কয় কোটি?
700।
আরো জোরে বলেন কয় কোটি? 700 কোটি মানুষ আছে, তার মধ্যে 200 কোটি হলো মুসলমান, আর বাকি 500 কোটি হলো অন্যান্য ধর্ম। আমাদের কোরআনের ভাষায় তারা হলো কাফের। কথা বলুন ঠিক কিনা? এখন এই 200 কোটির মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, শিখ আছে, মাও আছে, মোরং আছে, আছে না নাই? এরকম করে সারা বিশ্বের মধ্যে প্রায় 150-র উপরে ধর্ম আছে। কতর উপরে? 150-র উপরে ধর্ম আছে। একমাত্র মুসলিম হলো মুমিন, আর বাকি যা আছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় তারা হলো কাফির।